শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এই দেখো সন্ধ্যেবেলা টিফিন নিয়ে দেখালাম তোমাদের আমাদের মুড়ি আর চপ। আর এদিকে বাবা চলে এসেছে টিফিন খাওয়ার পরে, বাবা চলে এসেছে হচ্ছে খাবার দিতে।
বাবা আবার তরকারি দিয়ে গেছে, বলে দিয়েছে মাছের তরকারি, মানে মাছের মাছের তেল দিয়ে সব রকম সবজি দিয়ে তরকারি। তো এটা আর আজকে খাবো না, রাত্রিবেলা না মাছ খেলে আমাদের খুব অম্বল হয়। মাছ আমাদের মানে আমার ভালোই লাগে না রাত্রিবেলা মাছের কোনো জিনিস। মাছটা যতটা পারি রাত্রিবেলাটা অ্যাভয়েড করি। আর আমার তো বারণই, তবুও মাঝে মাঝে এখন তো ডিম মাংস খাচ্ছি। এই দেখো বাবা, দেখে তো ইয়াম্মি লাগছে। তো যাই হোক, বাবা মা সামনে থাকলে এই হচ্ছে সুবিধা মেয়েদের, জানো তো। বাবা মায়ের কষ্ট, মেয়েদের সুবিধা হচ্ছে। আর আমাদের না এখানে না জলে খুব আয়রন, এই সাইডগুলো না জলে নষ্ট হয়ে যাচ্ছে। এই দেখো অনেকগুলো বাসন পড়েছে, যে মুড়ি খেলাম। তো হ্যালো বন্ধুরা, আমি Simita, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে বিকাল থেকে, বিকাল হয় এখন সন্ধ্যেই বলতে পারো, এখন বাজে হচ্ছে সাতটা পনেরো বাজে। তো এখন এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা আসলে ব্লগটা স্টার্ট করিনি এই কারণে, কারণ আমার অনেক দিনের ব্লগ মানে ফোনে জমে গেছিলো, স্টোরেজের প্রবলেম হচ্ছিলো। তো সব মোটামুটি ব্লগগুলোকে এডিট করে একটা একটা করে মানে তোমাদেরকে আপলোড করে দিচ্ছি। তা তারপরে স্টোরেজটা খালি করছি, মানে করা হয়নি, যেটা হয় ল্যাদ খেয়ে গেছিলাম আর কি। আর ঠান্ডা পড়েছে তো, তাই <laughs> ঠান্ডা একটু জমে গেছিলাম। তো সেগুলো কমপ্লিট করেছি সকালবেলা, তাই জন্য সকাল থেকে আর ভ্লগিং তুলিনি। আর সকালবেলা এই যে তোমাদেরকে দেখালাম না ক্রাফটিংগুলো করেছি, আর এই যে এখানটা ডেকোরেশন করেছিলাম, এইসব জায়গাগুলো সব খুলে দিলাম। খুলে আমি আমার শাড়ি আর একটা আমার গায়ের চাদর মানে স্টোল দিয়ে করেছিলাম, তো ওগুলো খুলে ওগুলো ধুয়ে ধায়ে মানে পরিষ্কার করে রেখেছি। তো এখন ছেলে আর মানে আমার হাজব্যান্ড গেছে বাইরে, ছেলের পড়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, সন্ধ্যের টিফিন খাওয়া হয়ে গেছে, আমরাও মুড়ি খেলাম, তোমাদেরকে দেখিয়েছি। আর বাবা এসে তরকারি দিয়ে গেছে। তো তরকারিটা না আজকে রাতে আর খাবো না আমরা, ওটা কালকে সকালে দেখা যাবে। আজক্ষণ রাতে আমি রান্না করব। তো এই হচ্ছে আমার ক্রাফটিংগুলো যেগুলো করেছিলাম তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা তো কেউ কিছু বললে না কেমন লাগলো। যাই হোক, আমি আবার আরও করবো, তোমাদের যদি ভালো লাগে তখন সেগুলো দেখো। আর একটা ভিডিও আপলোড করছি, সেটাও কিন্তু দেখো।
এই মানে এই ঘরটা মানে এই খাটটা আজকে আমাকে এখন গোছাতে লাগবে।
তো যাই হোক, এরকম ভিডিও আপলোড করতে
তোমরা ভাবছো হয়তো বিকালবেলাও আমি খাট গোছানো দেখাচ্ছি, কী করবো বলো, বা মানে বাচ্চা থাকলে যা হয় আর কি। আর তাছাড়াও না এই দুদিন ধরে আমি এই এই মানে ক্রিসমাসের ওই ক্রাফটিংগুলো সব এই খাটের মধ্যে করেছিলাম, তো একটু আটা ফাটা পড়েছে। তা ছেলেও সারাদিন খেলেছে, দেখো না ছেলের খেলনা ছড়িয়ে রয়েছে, আর আমার ওই ক্রাফটিংয়ের জিনিসপত্রগুলো সব রয়েছে ওখানে। তো
এইটা খাটটা একটু পরিষ্কার করবো, আর চাদরটা চেঞ্জ করবো, আজকে চেঞ্জ করবো, কালকে দেবো। আর এই যে এইগুলো বললাম না তোমাদেরকে, যে এগুলো পেতে আমি ওই সাজিয়েছিলাম ডেকোরেশনটা, এটা হচ্ছে আমার গায়ের স্টোল, আর এটা হচ্ছে আমার সাদা শাড়ি, এই দুটো দিয়ে সাজিয়েছিলাম। তো এটা ধুয়ে রেখেছি, এগুলো ভাঁজ করবো, আর বিছানা চাদরটা চেঞ্জ করবো, চেঞ্জ করে তারপর রান্নাঘরে যাব, রান্না করব। আরও তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করবো, সেটা হচ্ছে যে তোমাদেরকে শাড়িটা দেখিয়েছিলাম একটা সাদার ভায়োলেট দিয়ে, তো একজন কমেন্টে বলেছিল যে ওর মধ্যে রং দিয়ে কাজ করতে, তো ওটা মানে আজকে স্টার্ট করব, আজকে কমপ্লিট তো করতে পারবো না, বাট আজকে স্টার্ট করব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করো, আর ব্লগটাকে please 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 full watch করো। তো চলো সঙ্গে থাকো। বন্ধুরা, সন্ধ্যে দেখতেই পেলে সন্ধ্যেবেলার টিফিন মোটামুটি আমাদের খাওয়া হয়ে গেছে, মুড়ি আর হচ্ছে তোমার চপ, আর ছেলে দুধ বিস্কুট খেয়েছে, আমাদের সাথে একটু মুড়িও খেয়েছে। আর ওর আজকে আন্টি আসেনি, আমি একটু পড়িয়েছি, পড়ানো হয়ে গেছে, তো খেলতে গেছে। আর এদিকে দেখো, এই দেখো চাদরের মধ্যে না আমি ক্রাফটিং করতে গিয়ে না একটু আঠা ফাটা পড়ে গেছিলো, তো ওই আঠাতে চাদরের সাথে মানে তলার ইয়েটা লেগে গেছে, তলায় যে কাঁথাটা রাখা আছে সেটা লেগে গেছে। তা তোমাদের যে
তো বিছানা গোছানো আমার কমপ্লিট। এবার হচ্ছে কাজ হচ্ছে আমার, দেখে নাও বিছানাটা কেমন হয়েছে। ওই মানে কোল বালিশ বলছি, ওই বালিশটার হুয়া চেঞ্জ করলাম না কেন, ওটা আমি কালকেই পরিয়েছি, ওই ওই ঘরের সেটের সাথে পরিয়েছি, তো ওটা আর চেঞ্জ করলাম না। তাছাড়া আমার কাছে ইয়েলো কালারের না সেট নেই, এই এই সেটগুলোর সাথে তোমার কোল বালিশের ওয়ার আসে না।
এই যে এগুলো আগে ভাঁজ করি, তারপর তোমাদেরকে শাড়িটা আমি দেখাচ্ছি। ওটার মধ্যেও না কিছুটা কাজ করা বাকি আছে আমার, হ্যাঁ তো ম্যাচিং করবে কিনা দেখছি আমি, দাঁড়াও। তো এই দেখো, এই হচ্ছে আমার শাড়িটা, মনে হয় ম্যাচ করে গেছে। হ্যাঁ হ্যাঁ একটু লাইট ডিপ হচ্ছে, তো অসুবিধা হবে না, পরে নেওয়া যায় বলো। একটু লাইট ডিপ হচ্ছে, হয়ে যাবে। এটার ওপর না, এই দেখো এই শাড়িটার মধ্যেও না, মানে যখন কিনেছি, এটা আমি মিশো থেকে কিনেছিলাম, এই এই যে কাজগুলো দেখতে পাচ্ছ, এই কাজগুলো এটা আমি করেছি, আর ভেতরে এরকমই কাজ আছে, মানে হাতে এরকম হাতে করা। এই যে এই কাজগুলো দেখো ডিটেলসে তোমরা দেখতে পাচ্ছ কিনা, এগুলো ওরা করে দিয়েছে, মানে এটাও করা ছিল, আর এইগুলো আমি হাতে করেছি। দেখো দেখো হাতের সেলাই আমার। তো ব্যাপারটা হচ্ছে কেন করেছি, because হচ্ছে পুরো শাড়িতে না করা ছিল না কাজগুলো, আর কিছুটা বাকি আছে, ওপর পোর্শনে বাকি আছে। আর আমি মিরর লাগাচ্ছি, মানে শাড়িটার মধ্যে ছোটো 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 মিরর লাগিয়ে দেবো। তো এটারও কাজ বাকি আছে, এটা নতুন শাড়ি, এটা পরা হয়নি আমার, এটা পরলে এটার সাথেও জুয়েলারি তৈরি করে পরবো, তোমরা অবশ্যই লুকটা দেখতে পাবে। কমপ্লিট হোক, আর দেখতে হবে ব্লাউজটা আমার গায়ে হয় কি না, মায়ের ব্লাউজ তো নাও হতে পারে, মা আমার থেকে রোগা। তো চলো আগে ওই দুটো ভাঁজ করে নিই।
এরকম আরেকটা না আমার কাছে আরও একটা এরকম স্টোল আছে, তখন খুব উঠেছিল এই স্টোলগুলো, কিন্তু গায়ের থেকে না হড়কে হড়কে পড়ে যায়। এই প্রত্যেক বছর আমারটা হচ্ছে পার্পেল কালারের, এটা এক্স্যাক্টলি আমার বোনের, তো বোন তো ইউজ করে না, আমি রেখে দিয়েছি। এটা কি করি বলো তো, প্রত্যেক বছর এই ক্রিসমাসের সময় আমি বার করি, এটা দিয়ে হচ্ছে ওই বরফের মানে ইয়ে করি, রাস্তাঘাট বরফের মানে বরফটা এটা দিয়ে সাজাই, আলাদা করে তুলো ফুলো মানে নষ্ট করি না। আর এটা দিয়ে ব্যাকগ্রাউন্ডটা করেছিলাম। এটাও আমার সাদা শাড়ি, এটাও মিশো থেকে কেনা, এটা হচ্ছে তোমার ব্রাশো কাপড়ের শাড়ি, এটা পরি না আমি খুব একটা। এটাও ব্রাশো কাপড়ের শাড়ি, ইচ্ছা আছে এটা দিয়ে একটা জিনিস বানাবো, তোমাদেরকে যখন বানাবো ঘরেরই জিনিস বানাবো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। ডিজাইনটা কমপ্লিট করি, একটু টাইম লাগছে, অবশ্যই তোমাদের সাথে জানাবো। আর কি বানাবো সেটা তো তোমরা দেখতেই পাবে, একটু টাইম লাগবে। তো যাই হোক, এগুলো ভাঁজ করে রেখে দেবো।
যবে থেকে ভিডিও করা স্টার্ট করছি তবে থেকে এত জামা কাপড় কিনে ফেলেছি যে জামা কাপড় রাখার আর জায়গা পাচ্ছি না। এর জন্য বাড়িতে সারাদিন বকা খাচ্ছি, মায়ের কাছেও খাচ্ছি, হাজব্যান্ডের কাছেও খাচ্ছি, কী আর বলবো বলো।
এই শাড়িটা আজ ডিজাইন স্টার্ট করব, তোমাদেরকে দেখাবো রাত্রিবেলা, রাত্রিবেলা স্টার্ট করবো। আপাতত এগুলো গুছিয়ে রাখি, ঘরে যাওয়া যাক। তো চলে এসেছি রান্নাঘরে। আগে কী করবো বলো তো, আগে না ময়দাটাকে মাখিয়ে রাখবো, একটুখানি গরম জল দিয়ে ময়দাটা মাখিয়ে রাখবো, জল গরম করে নেবো। তো আজকে না ঘরে আটা নেই, ময়দা দিয়ে কাজ চালাতে হবে। ময়দা নিয়ে নেব, এর মধ্যে অল্প করে নুন দিলাম, আর হচ্ছে একটুখানি পরিমাণ মতন চিনি দেবো, একটুখানি জাস্ট। তো একটুখানি রিফাইন তেল, মানে গরম সাদা তেল গরম করে নিয়েছিলাম, ওইটাই এর মধ্যে দিয়ে দেবো। এতে কি হয় বলো তো, ময়ানটা ভালো হয়। গরম তেল দিলে না লুচি হোক বা পরোটা হোক একটু নরম হয়। দিয়ে ভালো করে ময়ামটা মাখিয়ে নেব। গরম তো ময়ামটা আমার মাখা হয়ে গেছে ভালো করে। এবার অল্প অল্প করে জল দিয়ে না এই গরম জলটা দিয়ে মাখিয়ে নেব, অল্প করেই করবো।
আগে তো রুটি লুচি কিছুই বানাতে পারতাম না, সেই হাওড়ার ব্রিজের মতন হয়ে যেত রুটি লুচি। যাই হোক, এখন একটু একটু করে শিখেছি, তো আস্তে আস্তেই মানুষ শেখে, আমিও তাই আস্তে আস্তে শিখেছি। তো একটা নতুন জিনিস শিখেছি, সেটা হচ্ছে যে
গরম জল দিয়ে, হালকা উষ্ণ গরম জল দিয়ে আর গরম তেল দিয়ে যদি ময়ামটা মাখিয়ে রাখো, আর গরম জল দিয়ে যদি রুটি বা পরোটা করার জন্য আটা বা ময়দাটাকে মাখাও, তাহলে নাকি মানে রুটি বা পরোটা সেটা নরম থাকে। আর অল্প অল্প করে বারে বারে অল্প অল্প করে জল দিয়ে পরিমাণ করে তো এটা মাখতে হয়। তো আমিও সেই প্রসেসেই মাখাচ্ছি, তোমাদেরকে দেখালাম। মোটামুটি আমার মাখা কমপ্লিট। আর একটু তেল মাখিয়ে রাখবো, মানে রিফাইন তেল, যাতে কেনা হচ্ছে তোমার পরোটাটা যখন করবো ততক্ষণ যেন নরম থাকে, মানে যাতে পরোটাটা নরম হয় এই আর কি। নাহলে আগে তো পরোটা দাঁত দিয়ে ছিঁড়তেও পারতাম না, বাট এখন একটু ঠিকঠাক হয়। আর ঢেকে রাখলাম, এই দেখো। তো ময়দাটা মা মেখে রেখে রেখে ফ্রিজের মধ্যে না এই আলুগুলো রাখা ছিল, একটু ঠান্ডা শক্ত হয়ে গেছে, ফ্রিজটাকে একটু আগে বার করলে ভালো হতো। তো এগুলোই আমি ভালো করে পেঁয়াজ আর ধনে পাতা ধনে পাতা আমি মানে কুচিয়ে রেখেছিলাম আগেই, আর লঙ্কা দিইনি কারণ ছেলেকে দিতে পারি, ছেলে খেতে পারে, ওই জন্য দিইনি। আর একটু শক্ত মানে হয়ে গেছিলো আলুগুলো, তো মাখাতে কষ্ট হচ্ছিলো। যাই হোক মাখিয়ে নিয়েছি পুর ভরার জন্য। আর এদিকে আমার মানে আটাটাও মানে আটা বলছি ময়দাটাও ভালো করে রেডি করা হয়ে গেছে। এবার লেচি বানাচ্ছি। আমি হাত দিয়ে হাত দিয়ে লেচি বানাচ্ছি, আমি বেলনি দিয়ে লেচি বানাইনি, হাত দিয়ে হাত দিয়ে একটু বড় করে লেচি বানিয়ে তার মধ্যে এই পুরটা ভরে মানে পুর ভরা যে লেচিগুলো হয় সেই জিনিসটা তৈরি করে নিয়েছি। তো দেখো প্রসেসটা। আর এবার এই প্রসেসটা দেখতে দেখতে তোমাদেরকে একটা গল্প বলি, আমার আলুর পরোটার গল্প। এটা তো আলুর পরোটা করছি, অনেকে না আলু আর আলুটাকে মাখিয়েও করে, আমি তবে আমি এই প্রসেসটাই করতে পারি, এই প্রসেসটাই করি। আর হচ্ছে ওই যে আলু মাখাটা করেছি, ওর মধ্যে শুধুমাত্র পেঁয়াজ আর হচ্ছে তো লঙ্কা দিইনি, আর ধনে পাতা দিয়েছি আর নুন দিয়েছি পরিমাণ মতন। তো তোমার আলু পরোটা একটা গল্প বলি, মানে প্রসেসটা দেখাতে দেখাতে। একবার মানে লাস্ট ইয়ার যখন শীতকালে আমি আলুর পরোটা করতে গেছিলাম, ঠিক সরস্বতী পুজোর আগে আগে করছিলাম আলুর পরোটা, তখন না ঠিক মতন
তো আমার লেচি রেডি করা কমপ্লিট। আর ওদিকে একটুখানি ময়দা নিয়ে নিয়েছি একটু বেলার জন্য। তো এখানে একটা খবরের কাগজ পেতে নেবো, পেতে নিয়ে কড়াই বসিয়ে দিয়েছি।
যেই ঘটনা তোমাদেরকে বলছিলাম, তখন ঠিক মতন রুটি পরোটা করতে পারতাম না, মানে বিশেষ করে রুটি থেকে পরোটা বেশি করতে পারতাম না। তো পরোটা করতে গেছি, তা আলুর পরোটা দিয়েছি, কড়াইয়ে বেশি করে তেল দিয়ে তার মধ্যে ঝপাট করে পরোটা ছেড়েছি। আর যত তেল ছিল সেই তেলগুলো আমার চোখে মুখে ছিটে আমার মুখে মানে গলার কাছে অনেক জায়গায় পুড়ে গেছিলো। ঠিক সরস্বতী পুজোর আগের দিন রাতে হয়েছিল। আর সেই দাগগুলো আমার এখনও মানে যায়নি, আছে এখনও। তো সরস্বতী পুজোতে ঠিক মতন আর মানে মানে কী বলবো, সাজতেও পারিনি ঠিক মতন, বেরোতেও পারিনি। তো এই একটা ঘটনা তোমাদেরকে বললাম, একটু হাস্যকর, তোমরা হাসবে ভাবছো হয়তো কিছুই পারে না, না পারি না বলে না, আস্তে আস্তে শিখছি, যে মানে সংসার তো আস্তে আস্তে শিখছি, সংসার জীবনে সবই মানুষ আস্তে আস্তে শেখে, আমিও আস্তে আস্তে শিখছি। তো আমার মোটামুটি তোমাদেরকে একটা পরোটা করা করা দেখালাম, আর আরেকটা পরোটা বেলা দেখাচ্ছি। এইভাবেই বাকি পরোটাগুলো আমি করে নিয়েছিলাম। আর আজকে পরোটার সাথে না ঘরে কিছু ছিল না, ভেবেছিলাম হচ্ছে পালং পনির করব, কিন্তু পনিরটা না আমার ঘরে কেউ খায় না, আমার ছেলেও খায় না, আমার হাজব্যান্ডও খায় না, ওটা আমার বোন ভালোবাসে, তো করে লাভ নেই, তাই জন্য বেগুন ভাজা আর আলুর পরোটা করেছিলাম।
তো বেগুন ভাজাটাও ভেজে নিয়েছি। আর তারপর আমরা গরম দশটা বেজে গেছিলো, খেতে বসে গেছিলাম গরম গরম। ছেলেও আমাদের সাথে এই খেয়েছিল। আর তারপরে না বেশিক্ষণ ভিডিও আমি করতে পারিনি। তোমাদেরকে বলেছিলাম শাড়ির ওপর ডিজাইনটা আজকে দেখাবো। আমি শুধুমাত্র পেন্সিলে কাগজের ওপর স্কেচটা করে রেখেছি। এটা কালকে স্টার্ট করবো, কারণ অনেক রাত্রি হয়ে গেছিলো আর ছেলে আমাকে ছাড়া ঘুমাতে চায় না, তো ওকে নিয়ে শুতেই হয়। তো দুই দু তিন দিন ধরে না ক্রাফটিং করার জন্য আমি আলাদা ঘরে শুচ্ছিলাম, তো শুতে চায় না, তো ওকে নিয়ে শুতে হয়েছে আজকে, কান্নাকাটি করছিল। তো আমি তোমাদেরকে জাস্ট ডিজাইনটা দেখালাম কীটা করবো শাড়ির ওপরে। তো এটা একটা নয়নতারা ফুলের ডিজাইন, এটাই আমি শাড়ির ওপরে করব। তো কেমন হয়েছে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওটাকে লাইক করে আমার পাশে থেকো। চলো টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। শুভরাত্রি, আর তোমরা সবাই ভালো থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ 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 আমার ভিডিওটা ফুল ফুল ওয়াচ করে আমার পাশে থেকো। টাটা। আর হ্যাঁ, ডিজাইনটা কেমন হচ্ছে, শাড়ির ওপর কেমন লাগবে সেটা জানিও কিন্তু। টাটা।